জিজ্ঞাসা করে মদ এবং জুয়া সম্পর্কে। কুল ফীহিমা ইসমুন কাবীরু ওয়া মানাফিউ লিন-নাস, আপনি জানিয়ে দেন যে এই মদ এবং জুয়ার মাঝে রয়েছে বড় ধরনের অপরাধ, বড় ধরনের পাপ। যারা মদে এবং জুয়া খেলায় লিপ্ত হবে তারা বড় কবিরা গুনার অন্তর্ভুক্ত। এরপরে বললেন ওয়া মানাফিউ লিন-নাস, এবং এর মাঝে রয়েছে মানুষের কিছু কল্যাণ, অর্থাৎ অকল্যাণ যেমন রয়েছে এটা বড় কবিরা গুনাহ। এরপরে আল্লাহ তাআলা বললেন এর মাঝে মানুষেরও কিছু কল্যাণও নিহিত রয়েছে, অকল্যাণের পাশাপাশি কিছু কল্যাণও নিহিত রয়েছে। তবে এটা জাহিলি যুগের যেই জুয়া খেলা ছিল সেটার মাঝে কল্যাণ নিহিত ছিল, এটা আমরা ইনশাল্লাহ ব্যাখ্যা করব। কিন্তু বর্তমান যুগের যে জুয়া খেলা এটা সম্পূর্ণভাবে জাহিলি যুগের জুয়া খেলার চেয়ে ভিন্ন। তো এই আয়াতে আল্লাহ তাআলা জুয়া খেলা নিষেধ করার, মদ হারাম করার চারটি ধাপে আল্লাহ তাআলা মদ হারাম করেছেন। তার মধ্যে এটা একটা ধাপ, যে মানুষকে প্রথমে জানিয়ে দেওয়া হলো যে এর মাঝে কিন্তু বড় পাপ রয়েছে, কবিরা গুনাহ হয়, আর কিছু কল্যাণ রয়েছে। কিন্তু পরবর্তীতে আল্লাহ তাআলা নিষেধ করে আয়াত অবতীর্ণ করেন। তো এখানে আল্লাহ তাআলা জুয়া সম্পর্কে বলেছেন। এরপর মহান রব্বুল আলামিন সূরা মায়েদার 90 এবং 91 নং আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা জেনে রেখো নিশ্চয় মদ, জুয়া এবং সেই সাথে মূর্তির পূজা এবং যে সকল তীরের মাধ্যমে জুয়া খেলা হয় এটা হলো ঘৃণিত কাজ এবং শয়তানের কর্মকাণ্ড। সুতরাং তোমরা ইহা থেকে বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল কাম হবে। এখানে আল্লাহ তাআলা সফলতার সাথে যুক্ত করে দিলেন মদ, জুয়া, এরপর মূর্তির পূজা এবং সেই সাথে এই তীরের মাধ্যমে যে মানুষ এই জুয়া খেলতো সেটাকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এরপর নিষেধের কারণ কি সেটাও আল্লাহ তাআলা পরের আয়াতে উল্লেখ করেছেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আইয়ুকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা, শয়তান তোমাদের মাঝে শত্রুতা, বিদ্বেষ সৃষ্টি করতে চায় এই জুয়া এবং মদ খেলার মাধ্যমে। এবং ওয়ায়ুসাদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাহ, এবং শয়তান চায় তোমাদেরকে বিরত রাখতে আল্লাহর জিকির থেকে এবং সালাত আদায় করা থেকে। তাহলে যারা মদ, জুয়া ইত্যাদি নিয়ে ব্যস্ত তারা সালাত থেকেও ব্যতিব্যস্ত, তারা সালাত আদায় করে না, আল্লাহর জিকির থেকেও বিরত থাকে। তাহলে এই আয়াত থেকে আল্লাহ তাআলা বলেছেন যে শয়তানের মূল উদ্দেশ্য হলো মুসলিমদেরকে কিভাবে আল্লাহর জিকির থেকে, সালাত আদায় করা থেকে বিরত রাখা যায়। তার মধ্যে অন্যতম একটা কর্মকাণ্ড হলো এই জুয়া খেলা। তো জুয়া খেলা আমরা যদি দেখি, আন্তর্জাতিক যে সকল ক্রিকেট ম্যাচ হয়, ফুটবল ম্যাচ হয়, সেই সময় মানুষ যারা জুয়া নিয়ে ব্যস্ত থাকে, খেলা নিয়ে ব্যস্ত থাকে, তারা নামাজে আসে না।
এরপর আল্লাহর জিকির, আল্লাহর কথা স্মরণ করে না। তো মহান রব্বুল আলামিন সে কথাই বলেছেন যে শয়তানের মূল টার্গেটই হলো মুসলিমদেরকে কিভাবে এই সকল আজে বাজে কাজ নিয়ে, খেলাধুলা নিয়ে ব্যতিব্যস্ত রাখার মাধ্যমে আল্লাহর জিকির থেকে এবং সালাত থেকে বিরত রাখা যায়, সেটাই হলো শয়তানের মূল টার্গেট। তো এই আয়াতগুলিতে আল্লাহ তাআলা এই মদ, জুয়া সম্পর্কে উল্লেখ করেছেন, জুয়া খেলা হারাম সম্পর্কে উল্লেখ করেছেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা সুনানে আবু দাউদের 3685 নং হাদিস, এখানে আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, নাহান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল খামরি ওয়াল মাইসির ওয়াল কুবা ওয়াল গুবাইরা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চারটি বিষয় থেকে নিষেধ করেছেন। একটি হলো মদ, অপরটি হলো জুয়া, এরপর বললেন ওয়াল কুবা ওয়াল গুবাইরা। কুবার দুইটি অর্থ রয়েছে, একটি হলো লুডু খেলা, যেটা আপনারা কোম্পানিতেও অনেকে আছে লুডু খেলে, এই লুডু খেলা এটা হলো একটা অর্থ, কুবার অর্থ এটা। আরেকটা অর্থ আত্মবল, বাদ্যযন্ত্র বাজানো, এটাও নিষিদ্ধ। এরপরে 4 নম্বর বললেন ওয়াল গুবাইরা। গুবাইরা বলা হয় এটা মদের একটা প্রকার। এই মদটা যেটা ভুট্টা থেকে তৈরি করা হয়, ভুট্টা, গম ইত্যাদি থেকে যে মদ তৈরি করা হয় সেটাকে বলা হয় গুবাইরা। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি মদ, জুয়া, এরপরে লুডু খেলা এবং সেই সাথে যে মদটা তৈরি করা হয় ভুট্টা গম থেকে সেটাও নিষেধ করেছেন। এরপর শুধু নিষেধ নয়, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা লিসাহিবিহি তাআল উকামির ফালিয়াতাসাদ্দাক। তোমাদের মধ্যে কেউ যদি তার অপর বন্ধুকে ডাকে যে আসো জুয়া খেলি, তাহলে সে যেন সদকা দেয়। অর্থাৎ জুয়া খেলার জন্য যদি আহ্বান করে শুধুমাত্র, তাহলে এই আহ্বানকারী সদকা করবে। অর্থাৎ তার যে এই যে পাপ হয়েছে, অপরাধ হয়েছে, সেই অপরাধের কাফফারা স্বরূপ সে সদকা করবে, আল্লাহর রাস্তায় টাকা পয়সা অর্থকড়ি ইত্যাদি দান করবে, তাহলে তার এই কথা বলার পাপের কাফফারা হবে। তাহলে খেলা তো দূরের কথা, খেলা তো অবশ্যই হারাম, শুধু আহ্বান করলে তাকে সদকা করতে বলা হয়েছে পাপ ক্ষমা করার জন্যে। তাহলে এই কোরআন এবং হাদিস থেকে আমরা জানলাম যে মদ এবং জুয়া খেলা এটা হলো হারাম। তো এই যে জাহিলি যুগের ক্ষেত্রে মহান রব্বুল আলামিন বললেন ওয়া মানাফিউ লিন্নাস, মানুষের জন্য এই জুয়া খেলায় অনেক উপকারিতাও রয়েছে। তো মদের ক্ষেত্রে উপকারিতা আর জুয়ার ক্ষেত্রে উপকারিতা। মদের ক্ষেত্রে সাধারণত মানুষের শারীরিক যে সাময়িক যে একটা উত্তেজনা সৃষ্টি হয় শরীরে, এটাকেই বোঝানো হয়েছে। কিন্তু জুয়া খেলার মাঝে কি উপকারিতা?
জুয়া খেলা, জাহিলি যুগের জুয়া খেলা আমাদেরকে জানতে হবে। জাহিলি যুগে জুয়া খেলার সিস্টেম ছিল, তারা যখন শীতের মৌসুম আসতো, খেয়াল করবেন, যখন শীতের মৌসুম আসতো এবং যখন মানুষের মাঝে দুর্ভিক্ষ দেখা দিত এবং যখন মানুষের গোশতের দাম বেড়ে যেত, গোশতের দাম যখন বেড়ে যেত, যখন অনাবৃষ্টি দেখা দিত, দুর্ভিক্ষ দেখা দিত, তখন তারা এই জুয়া খেলত। জুয়া খেলার পদ্ধতি ছিল, তারা একটা উট, অর্থাৎ নর উট, অধিকাংশ সময় নর উটটাকেই, যেটাকে জাজুর বলা হয়, জাজুর দ্বারা নর নারী উভয় উট বোঝায়, কিন্তু অধিকাংশ সময় তারা যে উটটা জবাহ করত সেটা ছিল নর উট। তো এই নর উট একটা জবাহ করত। জবাহ করার পর এটাকে 10টা অংশে বিভক্ত করা হতো, অর্থাৎ রান থেকে একটা অংশ, পা থেকে একটা অংশ, মাথার অংশ থেকে একটা অংশ, এভাবে তারা 10 টুকরা করত। 10 টুকরা করার পর এখানে এই জুয়া খেলায় যারা অংশগ্রহণ করবে তাদের সংখ্যা হতো সাতজন। সাতজন। আর এই জুয়ার ক্ষেত্রে তারা যেটা করত যে একটা চামড়ার একটা পাত্র থাকতো, ওই পাত্রের মাঝে 10টি তীর থাকতো। এটাকে বলা হয় সিহাম, কিদাহ, এবং আর কোরআনে আল্লাহ তাআলা যেটা বলেছেন আজলাম, এটা জালামের বহুবচন অথবা কোনো কোনো সময় জুলাম জম্মা দিয়ে পাঠ করা হয়েছে। তো এই আজলাম বলা হয়েছে। তাহলে এই তীর, যে তীরের মাথায় বিলারিশ ফলা থাকে না, অর্থাৎ তীরের মাথায় কিন্তু লোহার একটা ফলা দেওয়া থাকে, এই তীরে ফলা থাকতো না। তাহলে ফলাবিহীন 10টি তীর একটা চামড়ার একটা পাত্রের মাঝে রাখা হতো। রাখা হওয়ার পর এমন একজন ব্যক্তিকে নিয়ে আসা হতো যে ব্যক্তি কখনো গোশত খায় নাই। চিন্তা করেন, অর্থাৎ গোশত বলতে উটের গোশত, গরুর গোশত, এই জাতীয় প্রাণীর গোশত কখনো খায় নাই, এত দরিদ্র, এমন একজন ব্যক্তিকে নিয়ে আসা হতো। তাকে তার মাথা বেঁধে রাখা হতো, চোখ বেঁধে রাখা হতো। বেঁধে রাখার পর তাকে এই পাত্রের সামনে তাকে রাখা হতো। এরপর এই যে যে গরুটা উটটা জবাহ করা হয়েছে, এই যে যে 10টি টুকরা ভাগ করা হয়েছে, এখানে 10 জন 10টি তীর থাকতো। 10টি তীরের মাঝে 3টি তীরে কোনো কিছু লেখা থাকতো না, আর বাকি যে 7টা তীর রয়েছে এই 7টা তীরে লেখা থাকতো। এই 7টা তীরেরও আলাদা আলাদা নাম রয়েছে। একটা হলো আলফাজ, এরপরে আত-তাওয়াম, এরপর আর রাকিব, এরপরে আল হিলস, এরপর আন নাফেস, এরপর আল মুসবিল, আল মুআল্লা। এই মোট 7টা তীর। এই 7টা তীরে এই সিরিয়াল অনুযায়ী ফাজ, তাওয়াম, ফাজের নাম্বার থাকতো 1 লেখা থাকতো এবং ওর গায়ে ফাজ শব্দ লেখা থাকতো, তাহলে 1। এভাবে 7 পর্যন্ত যে তীরের নামগুলো বললাম, এই তীরগুলিতে এই অংশ লেখা থাকতো 1, 2, 3, 4, 5, 6, 7।
এই লেখা থাকার পর এরপরে 7 জন ব্যক্তি চয়ন করত। সে বলতো, যার যে অর্থ আছে, সামর্থ্য আছে, সে অনুযায়ী সে বলতো আমি ফাজ নিলাম, যে আমি একটা অংশ নিলাম উটের। এরপর যার সামর্থ্য আছে সে দুইটা নিত, যার সামর্থ্য আছে 7টা নিত, 5টা নিত। এইভাবে তারা অংশ নির্ধারণ করত এবং তীর নির্ধারণ করত। আর এই তীরের মাঝে অতিরিক্ত যে তিনটা তীর থাকতো, ওই তীরের নাম ছিল ফাসিহ, মানিহ এবং ওয়াকদ। তো ফাসিহ, মানিহ, ওয়াকদ এই তিনটা তীরে কোনো কিছু লেখা থাকতো না। অর্থাৎ এই যেন যখন লটারি করা হবে, যখন এই খালি কোনো কিছু লেখাবিহীন যদি ওঠে, তাহলে যারা প্রথম অংশ যে ফাজ, যে এক অংশ আমি দেব, এই ব্যক্তির যদি খালি তীর ওঠে তীর উঠানোর পরে, তাহলে সে একটা অংশ জরিমানা দেবে। তো এইভাবে তারা কি করত, লটারি করত। এই যে যে ব্যক্তির মাথা বেঁধে রাখা হয়েছে, এই ব্যক্তি, যে ব্যক্তি কখনো গোশত খায় নাই, এই ব্যক্তি তখন কি করত, তীরের ফলা, এই যে যে 7 জন ব্যক্তি অংশ গ্রহণ করেছে, এই 7 জনকে তার পিছনে রাখা হতো। এরপর একটা করে তীর উঠাইতো। উঠানোর পর যদি খালি তীর ওঠে, তাহলে তার পাশে যে প্রথম ব্যক্তি এক অংশ নিয়েছে সে এক অংশের জরিমানা দেবে। এরপর যে ব্যক্তির আর যদি তার নাম ওঠে ফাজ, এই 1 নম্বর তীর, এটা যদি ওঠে, তাহলে সে কি করবে, সে তার এই অংশ নিয়ে সে পাশে বসবে। এরপর দ্বিতীয় তাও আম যে ব্যক্তি দুই অংশ যদি পেয়ে যায় তীর ওঠে, তাহলে দুই অংশ সে নিয়ে বসবে পাশে। এরপর যদি মোয়াল্লা 7 নম্বর যেটা অংশ মোয়াল্লা, এই মোয়াল্লা যদি ওঠে তাহলে কি হবে, তাহলে 10 অংশ পূর্ণ হয়ে গেল। বাকি যে চারজন রয়েছে এই চারজনের উপর পুরা উটের দাম দিতে হবে। এইভাবে তারা কি করতো, লটারি খেলতো। এই লটারি খেলার আমরা যে উদ্দেশ্যটা জানলাম, তাদের উদ্দেশ্য ছিল, এখন এই যে যে ব্যক্তিরা যে তিনজনের মাধ্যমে 10 অংশ পূর্ণ হয়ে গেছে, তারা কোনো কিছু পে করবে না, তারা উটের কোনো দাম দেবে না, বরং তারা বিজয়ী। এটা তাদের একটা গর্ব অহংকার যে আমি অমুক খেলায় আমি বিজয়ী হয়েছি। কিন্তু এই যে যে গোশতটা সে অর্জন করেছে, এই গোশতটা কিন্তু সে নিজে ভক্ষণ করতো না, পরিবারকে ভক্ষণ করাইতো না, বরং ওই সময় আরবদের মাঝে যারা গরিব ছিল সেই সকল ব্যক্তিরাই পরবর্তীতে এই উটের গোশত ভক্ষণ করত। অর্থাৎ তারা এটা বিজয়ী হয়েছে, এটা তাদের গর্ব অহংকার, কিন্তু এই গোশত তারা ভক্ষণ করত না। তাহলে তাদের মূল উদ্দেশ্য ছিল গরিব মানুষদেরকে খাওয়ানো। এই জুয়া খেলার মাধ্যমে তাদের মূল টার্গেট ছিল, উদ্দেশ্যই ছিল গরিব মানুষদেরকে, দুস্থ অসহায় ব্যক্তিদেরকে গোশত খাওয়ানো, খাবার খাওয়ানো, এটাই ছিল তাদের মূল টার্গেট। এই কারণে মহান রব্বুল আলামিন বলেছেন ওয়া মানাফিউ লিন্নাস, ইহাতে রয়েছে মানুষের অনেক উপকারিতা।
কিন্তু বর্তমান যুগে যে জুয়া খেলা হয়, যে সকল ব্যক্তিরা জুয়ায় অংশগ্রহণ করে, লুডো খেলাতে হোক অথবা ক্রিকেট খেলায় হোক, ফুটবল খেলায় হোক, তারা যে জুয়া খেলে বর্তমান যুগে, সেই জুয়ার খেলায় যদি কেউ বিজয় হয় সে পুরো অর্থটা নিয়ে নেয়, এটা গরিবদের কোনো অংশ নাই। সুতরাং এটা হলো বেশি জঘন্য জাহিলি যুগের জুয়া খেলার চেয়ে। তো সুতরাং আপনাদের এই কোম্পানিতে যদি কেউ লুডো খেলে, লুডোর মাধ্যমে যদি জুয়া খেলে, লুডো খেলা নিষিদ্ধ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি লুডো খেললো সে যেন শুকরের রক্ত মাংস সে মিশ্রিত করলো নিজের শরীরে। এরপর এই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা নিষেধ করে দিয়েছেন অল কুবা, যে লুডো খেলা নিষিদ্ধ। সুতরাং লুডোর সাথে যদি আবার জুয়া যুক্ত হয় তাহলে ডবল অপরাধ। তাহলে এখন আমাদেরকে জানতে হবে জুয়া খেলা বর্তমান যুগে যেমন ধরেন ক্রিকেট খেলার সময় জুয়া ধরে, বাজি ধরে, যেটা আমাদের বাংলা ভাষায় বাজি ধরা বলি। তো এই যে যারা বাজি ধরার মাধ্যমে যে অর্থটা উপার্জন করে এটা হারাম। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা পরস্পরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। এই জুয়া খেলার মাধ্যমে উপার্জিত সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা সম্পদের অন্তর্ভুক্ত। তো এখন কিভাবে জুয়া খেলা হয়? জুয়া খেলার মধ্যে যেমন ধরেন যদি আপনারা একটা ক্রিকেট ম্যাচ করেন, ক্রিকেট ম্যাচ ঈদের সময় বিভিন্ন অনুষ্ঠান উপলক্ষে ক্রিকেট ম্যাচ খেলা হয়। কি করে অধিকাংশ সময় যে দুই গ্রুপ কি করে, তারা নিজেরা টাকা জমা করে, দুই গ্রুপ, উভয় গ্রুপই ধরেন 100 রিয়াল করে দিল, যারা বিজয়ী হবে তারাই 200 রিয়াল নিয়ে নেবে। এইটা হলো জুয়া খেলার অন্তর্ভুক্ত। কিন্তু যদি তৃতীয় পক্ষ, আপনাদের কোম্পানির পক্ষ থেকে, কোম্পানির যিনি মালিক আছেন তিনি যদি ক্রিকেট খেলার ব্যবস্থা করে, এখানে 2টা 5টা 7টা টিম হলো, তাদের কাছ থেকে কোনো টাকা নিল না, এরপর ম্যাচে যারা বিজয়ী হলো 1 2 3, তাদেরকে তিনি নিজে পুরস্কৃত করলো। তাহলে এই তৃতীয় পক্ষ যদি টাকা পে করে, পুরস্কার বিতরণ করে, তাহলে এটা জুয়ার অন্তর্ভুক্ত হবে না। তো সুতরাং যদি পরস্পর মিলেমিশে যদি যেটা করা হয় এটা জুয়ার অন্তর্ভুক্ত। সুতরাং এখন যদি আমরা বড় ম্যাচগুলো দেখি, আইসিসির মাধ্যমে ক্রিকেট টুর্নামেন্ট যেটা হয়, এটাতে যদি সব দেশ টাকা পে করে তাহলে এটা জুয়ার অন্তর্ভুক্ত এবং এটাই হয়। এরপর আভ্যন্তরীণ দুই দেশের সাথে যে ম্যাচগুলো হয়, এখানেও যদি দুই দেশ এইটা খরচ বহন করে তাহলে সেখানেও জুয়ার অন্তর্ভুক্ত। কিন্তু যদি তৃতীয় একটা পক্ষ বহন করে যে না, এই কোনো দেশ থেকে আইসিসির সদস্য দেশগুলি যারা আছে তাদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হবে না, বরং তারাই পুরস্কারের ব্যবস্থা করবে, তাহলে এটা জুয়া হবে না। কিন্তু এটা হয় না। এবং আভ্যন্তরীণ যে জুয়া খেলা হয়, যেটা খেলা হইতেছে পাকিস্তান বাংলাদেশ অথবা পাকিস্তান ইন্ডিয়া ম্যাচ, এখানে মানুষেরা কি করে যে পাকিস্তান বিজয়ী হবে, যদি বিজয়ী না হয় আমি 10 লক্ষ টাকা দেব।
আরেকজন বলল ঠিক আছে আমি 10 লক্ষ দেবো যদি ইন্ডিয়া বিজয় না হয়। এখানে তারা খেলার সাথে কোনো সম্পর্ক নাই, কিন্তু নিজেদের মাঝে যে চুক্তিবদ্ধ হয়েছে এটাও জুয়ার অন্তর্ভুক্ত। তাহলে আমরা জানলাম যে খেলার মধ্যে জুয়া হবে না যদি তৃতীয় পক্ষ পুরস্কারের ব্যবস্থা করে তাহলে জুয়া হবে না, কিন্তু উভয় পক্ষ যদি বা একাধিক টিম সকলেই যদি টাকা দিয়ে টুর্নামেন্টের ব্যবস্থা করে তাহলে সেটা জুয়ার অন্তর্ভুক্ত হবে। তাহলে ক্রিকেট খেলা সরাসরি হারাম না, ক্রিকেট খেলার সাথে যদি জুয়া যুক্ত হয় তাহলে হারাম। ফুটবল খেলা সরাসরি হারাম না, ফুটবল খেলা জায়েজ, কিন্তু এর সাথে যদি অন্যান্য কাজ জড়িত হয় যেমন জুয়া খেলা, এরপর সালাত থেকে বিরত থাকা, তাহলে অন্যান্য আনুষঙ্গিক কারণে কি হবে, নিষিদ্ধ হবে। কিন্তু সরাসরি এই খেলা দুইটি ক্রিকেট এবং ফুটবল এটা জায়েজ এবং শারীরিক ব্যায়ামের অন্তর্ভুক্ত, এটা হারামের অন্তর্ভুক্ত হবে না। হারামের অন্তর্ভুক্ত হবে, নিষিদ্ধ খেলার অন্তর্ভুক্ত হবে যখন এর সাথে জুয়া যুক্ত হবে অথবা আল্লাহর জিকির থেকে সালাত থেকে যখন বিরত থাকা হবে তখন এটা নিষিদ্ধের অন্তর্ভুক্ত হবে। তাহলে আমরা জানলাম আজকের আলোচনায় যে জাহিলি যুগের যে জুয়া খেলা ছিল সেই জুয়া খেলার চেয়ে বর্তমান যুগের জুয়া খেলা আরও বেশি জঘন্য। সুতরাং আমাদেরকে অবশ্যই বিরত থাকতে হবে। যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কেউ আহ্বান করে শুধুমাত্র তাআল উকামির ফালিয়াতাসাদ্দাক, আসো জুয়া খেলি, তাহলে সে যেন সদকা করে, তার মানে খেলাও আরও বেশি জঘন্য, বড় অপরাধের। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই জাহিলি যুগের অভ্যাস, বর্তমান যুগের মানুষের যে অভ্যাস, এগুলি জানার মাধ্যমে ইসলামকে পরিপূর্ণভাবে জেনে বুঝে আমল করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাউলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।